আসসালামু আলাইকুম বন্ধুরা, asmina cooking channel. আজকে আরও একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো রেসিপিটা আপনারা হয়তো একটু একটু বুঝতে পারছেন, তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। তো দেখতেই পেয়েছেন আমি এখানে তিনটি ফেসা মাছ নিয়ে নিয়েছিলাম, ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে মাছগুলো আমি ভেজে নেব। আমি আজকে ফেসা মাছ উচ্ছে আলু দিয়ে রান্না করব, তাই জন্য মাছগুলো ভালো করে ভেজে নিয়ে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, কিছুটা জিরা মরিচের পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নেব, যাতে মাছগুলো ভাজলে টেস্ট বেশি হয় এবং একটু মাছগুলো কড়া করে ভাজবেন যাতে খেতে খুব ভালো লাগে। এই মাছে এমনি অনেক কাঁটা বেশি থাকে, তার জন্য একটু কড়া করে ভাজলে কাঁটার স্বাদটা অতটাও পাওয়া যাবে না। তো আমি এক এক করে সবগুলো মাছ কড়াইতে দিয়ে দেবো। কড়াইতে দিয়ে দেওয়ার পর ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একটা একটা করে উল্টে উল্টে ভালো করে মাছগুলো আমি ভেজে নেব। তো একসঙ্গে আমি সবগুলো ভেজে নেব। মাছগুলো ভেজে নেওয়ার পর এবারে ওই কড়াইতে উচ্ছেগুলোও ভেজে নেব। উচ্ছে ভেজে নেওয়ার ফলে তিতোটা কম লাগবে এবং যারা উচ্ছে খেতে চায় না এরকম করে রান্না করলে তারা অবশ্যই উচ্ছে খেতে পারবে। তো দেখুন বন্ধুরা, উচ্ছে তো শুধু লবণ দিয়ে ভালো করে ভেজে নেব, নেড়ে নেড়ে লাল লাল করে উচ্ছেগুলোও ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার উচ্ছে থেকে একটু একটু জল বের হচ্ছিলো। উচ্ছেটা ভাজতে দিয়ে আমি এদিকে তরকারি চড়ানোর জন্য যে উপকরণগুলো লাগে সেগুলো দিয়ে তরকারিটি রেডি করে নেব। তো আমি প্রথমে পেঁয়াজ কুচি দিয়েছি অনেকটাই, দেখতেই পাচ্ছেন। আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। দেওয়ার পর আমি এবারে এক এক করে ঝাল হলুদ দিয়ে দেবো। লঙ্কাটা আপনারা কম বেশি করে দিয়ে নেবেন, যতটা খেতে পারবেন সেরকম হিসাবে। তো এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। আরও একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো এবং একটু তেল বেশি করেই দেবেন যাতে খেতে ভালো লাগে। যদি আপনারা তেল কম খেতে চান তাহলে কম বেশি করে নেবেন, একটু বেশি দিলে তরকারি টেস্টটা আরও বেশি বাড়বে। তো আমি অল্প পরিমাণ জল দিয়ে দেবো তেল ছাড়ার জন্য। এদিকে আমার উচ্ছেটিও ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবারে আমি গ্যাসের উপরে মাছের জন্য যে তরকারিটি তৈরি করেছিলাম সেটি বসিয়ে দেবো তেল ছাড়ার জন্য। তো দেখুন বন্ধুরা, তেলটি ছেড়ে দিয়েছে কত সুন্দরভাবে, একদম মাখো মাখো। এবারে আমি আলু দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরেই অল্প পরিমাণ জল ঢেলে দেবো আলু সিদ্ধ হওয়ার মতো। তো দেখুন বন্ধুরা, হাতা দিয়ে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে কষিয়ে নেব। তো দেখুন আলুগুলো একদম মাখো মাখো হয়ে গিয়েছে। এবারে আমি জল ঢেলে দেবো আলু সিদ্ধ হওয়ার মতো। বেশি একদম জল দেবে না, যতটুকুতে আলু সিদ্ধ হয় ততটুকুই, কেননা নদীর মাছেতে কোনো রকম ঝোল ছাড়াই রান্না হবে। ঝোল হলে তখন আবার উচ্ছেটি আরও তেতো লাগবে, খেতে ভালো লাগবে না। আমি তার জন্য আলু সিদ্ধ হওয়ার মতো শুধু জল দিয়ে দেবো। এখানে আমি দেখতেই পাচ্ছেন কতটুকু জল দিয়েছি। এবারে ঢাকাটি চাপা দিয়ে দেবো আলুটি সিদ্ধ হওয়া পর্যন্ত। তো দেখুন বন্ধুরা, 5 মিনিটের ভিতরেই আমার আলুটি সিদ্ধ হয়ে গিয়েছে। উপর থেকে ধনিয়া পাতাটা ছড়িয়ে দিলাম। দেওয়ার পর আমি এবারে উচ্ছে যে ভেজে রেখেছিলাম সেটি দিয়ে দেবো। অল্প একটু ঝোল রেখে দেবেন, তাহলে দেখবেন উচ্ছেটিও তেতে লাগছে না এবং খেতেও দারুণ হচ্ছে। এবারে উচ্ছেগুলো দিয়ে ভালো করে চারিদিক থেকে ছড়িয়ে দেবেন, দিয়ে উপর থেকে মাছগুলো দিয়ে দেবেন। মাছগুলো দেওয়ার পর আপনার তরকারিটি প্রায় রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মাছগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি, না হলে নরম হয়ে গেলে কাঁটাগুলো আরও তাজা হয়ে যাবে, তখন আবার খেতে ভালো লাগবে না। তাহলে উপর থেকে জিরা মরিচটা ছড়িয়ে দিলাম, দিয়েই আমার তৈরি হয়ে গেল এই ফেসা মাছ আলু উচ্ছের তরকারিটি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে রান্নাটি, যতটা সুন্দর হয়েছে খেতেও ঠিক সুন্দরই হবে আমি আশা করছি। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে আপনারা বাড়িতে হলে একবারও এই মাছ রান্না করে দেখবেন খেতে কতটা টেস্টি হয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা।